আল্লাহর দ্বীন সম্পর্কে না জেনে কথা বলা, অর্থাৎ এলেম নেই আর ফতোয়া দেওয়া। আজকাল যারা ইসলামিক সেন্টার থেকে কিছু শিখছেন, অল্প স্বল্প শিখেই অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফেসবুকের মুফতি, হোয়াটসঅ্যাপ গ্রুপের মুফতি, সোশ্যাল মিডিয়ার মুফতি, ইউটিউবের বক্তা। হ্যাঁ, আজকাল ইউটিউবের বক্তা হওয়ার জন্য আলেম হওয়া লাগে না, না আলিয়া মাদ্রাসার ফাজল কামেল লাগে, না কওমি মাদ্রাসার দৌরা লাগে, না সৌদি আরবের কোনো ডিগ্রি লাগে, কোনো পড়া লাগে না। দু চার দিন একটু আসলে আর দাড়ি টাড়ি একটু রাখলে আর তার সাথে একটু সৌদি আরবে বক্তব্য হইলে একটা লাল গুতরা বা সাদা একটা গুতরা রুমাল দিতে পারলেই হইলো, আর তারপরে দু চার কথা বলে দিলে রেকর্ড করে ভিডিও করে ছেড়ে দাও, ব্যাস হয়ে গেল বক্তা। কেউ ওস্তাদ সেজে গেল, কেউ কি সেজে গেল, শেখ সেজে গেল। জি হ্যাঁ, অথচ শেখ না ওস্তাদ না কিছু না, আর ফতুয়া দিচ্ছে, হাউজুবিল্লাহ ফতুয়া দিচ্ছে, ভুল ধরছে। ইখতিলাফি মাসলায় ও জানে না যে মাসলা ইখতিলাফ আছে, একটা আমি পছন্দ করেছি আর একটা আরেকজন পছন্দ করেছে, আমাদের দুইজনের একজনকে বললো আরে অমুক তো ভুল ফতুয়া দিয়েছে, অমুক তো ভুল ফতুয়া দিয়েছে। ও জাহেল জানেই না যে মাসলাতে দুটো উক্তি আছে আর প্রত্যেকটার দলিল আছে, যেই দলিলটা আমার কাছে মজবুত লেগেছে সেই অনুযায়ী আমি ফতোয়া দিয়েছি, আমার যেহেতু দলিল সম্পর্কে কিছুটা জ্ঞান আছে, তোমার তো কোনো জ্ঞান নেই, তাহলে তুমি কে ভুল করলো কে সহি করলো এই কথা বলার অধিকার কোথায় পেলে? আল কাউলু আলাল্লাহি বিগাইরি ইলম, আল্লাহ সম্পর্কে অনুমান ভিত্তিক কথা বলা বা না জেনে কথা বলা বড় কাবিরা গুনাহ, শিরক কুফরির সমান গুনাহ। সূরা আরাফের আয়াত নম্বর 33 মহান আল্লাহ পাঁচটি গুনার কথা উল্লেখ করেছেন। ইন্নাম কুল ইন্নামা হারামা রাব্বি আল ফাওয়াহিশ, অশ্লীলতা, মা যাহারা মিনহা ওয়া বাতান, প্রকাশ্য গোপনীয়, ওয়াল ইসমা আর যে কোনো পাপ, ওয়াল বাগি আর জুলম বিগাইরিল হক, ওয়া আন তুশরিকু বিল্লাহ, ধীরে ধীরে ওপরে চড়ছে, ওপরে বাড়ছে, বড় পাপের দিকে যাচ্ছে, সবগুলি কাবিরা, কিন্তু কাবিরার উপরে কাবিরা। আর আল্লাহর সাথে শিরক করা, মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, যার দলিল সনদ ইসলামে নেই, শিরকের ধর্ম কখনো আল্লাহ নাজিল করেননি, মানুষের তৈরি করা শিরকের ধর্ম, প্রতিমা পূজা আর মাজার পূজা মানুষের তৈরি ধর্ম, এটা আল্লাহর নাজিল করা ধর্ম নয়। সুতরাং যতগুলি মাজারের ধর্ম আছে সবগুলি হচ্ছে মানুষের তৈরি মানব রচিত বিধান। সরকারের রাজনৈতিক দলের মানব রচিত বিধান নজরে আসছে, আর মোল্লাদের মানব রচিত এই পীরতন্ত্র নজরে আসে না, মোল্লাদের মানব রচিত কবর মাজার আপনার নজরে আসে না, মোল্লাদের আপনার ঈদে মিলাদুন্নবীর মানব রচিত বিধান নজরে আসে না। এগুলোর বিরুদ্ধে কেন সোচ্চার হচ্ছেন না? এগুলোর বিরুদ্ধে সোচ্চার হইতে কি হচ্ছে? আগে এগুলি উৎখাত করতে হবে। যেখানে ক্ষমতা নেই কিছু করতে পারবেন না, সেখানে আপনি হ্যাঁ লড়াই করতে যাচ্ছেন আপনি। আর যেখানে ক্ষমতা আছে শিরক কুফরি দূর করা সমাজের, পরিবারের, গ্রামের, দেশের, সেগুলিকে দূর করার চেষ্টা করছেন না। তো বলছিলাম 4 নম্বর গুনাহ হলো শিরক। 5 নম্বর মানে শিরকের সমতুল্য কমপক্ষে, ওর চাইতে বড় করে বর্ণনা করা হয়েছে, ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ সম্পর্কে এমন কথা বলা যা তুমি জানো না। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় দলিল, তো বলছে দলিল আমি জানি না, আমি শুনেছি, শেখদের কাছ থেকে শুনেছি, শেখদের কাছ থেকে শুনে শুনে ফতোয়া, হ্যাঁ আলেমের কাছ থেকে শুনে শুনে ফতোয়া, আরাম ফতোয়া দেয়, ফতোয়া। তো এটা হচ্ছে জবানের পাপ, না জেনে দলিল না জেনে ফতোয়া। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউফতিয়া বিকালামি মা লাম ইয়ারিফ দালিলি, আমার দলিল যতক্ষণ না জানলো, শুধু আমার কথা শুনে মুফতি সাহেব ফতোয়া দেবে। আজকাল দেশি দেশি যতগুলি মযহাবি মুফতি সবগুলির দৌড় হচ্ছে এতটুকু, কেন এটা হালাল কেন হারাম, ইমাম আবু হানিফার মযহাবে আছে, ইমাম শাফির মযহাবে আছে। আবু ইউসুফ মোহাম্মদ বলেছেন দলিল কি, Quran এর কোন আয়াত হাদিস, জিরো, কিচ্ছু জানে না, হারাম এই ফতোয়া দিয়ে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। সুতরাং মযহাবধারী মুফতিদেরকে বলছি, এই ফতোয়া দেওয়া হচ্ছে বড় কাবিরা গুনাহ, শিরকের সমতুল্য গুনাহ। দলিল জানছেন না, Quran সুন্নাহর উৎস জানছেন না, আর ফতোয়া দিচ্ছেন ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। 13 নম্বর।